একজন পুরুষের সবথেকে বড় যে জিনিসটা হয় শক্তি। তো যেমন এই গাড়ির কথা যদি আমি বলি, ইঞ্জিনে যে যদি আমি গাড়ির শক্তি না পাই, গাড়িটা কিন্তু ঠিকঠাক চলবে না। আমি যদি দেখাই ইঞ্জিনটা, সো গাড়ি যতই বড় হোক, যাই কিছু হোক, যদি আপনি শক্তিটা না পান, স্টেমিনা যদি না পান, তাহলে আপনার এই টাকা বা আপনার কোনো কিছু কাজে আসবে? আপনি দেখবেন যে ডিপ্রেস থাকতেছেন, আপনার কোনো মানে ভালো লাগা কাজ করতেছে না। সো ভালো লাগার জন্য আপনার স্টেমিনাটা দরকার, একটা শক্তি দরকার। বিশেষ করে পুরুষের সব থেকে এই জিনিসটা বেশি দরকার হয়। সো আপনার স্টেমিনা যদি ধরে রাখতে চান, অর্ডার না বাটনে ক্লিক করুন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে আমাদের এই মাকা শক্তিটা পেয়ে যান। আসসালামু আলাইকুম।